দেখুন, গতবার এই রামনবমীর দিনে শক্তিপুরে একটা দাঙ্গা তৈরি করা হলো, দাঙ্গার পরিস্থিতি তৈরি করা হলো। উদ্দেশ্য ছিল একটাই, যে হিন্দু সম্প্রদায়ের মানুষকে ঐক্যবদ্ধ করা, যাতে হিন্দুরা ভয় পেয়ে ঐক্যবদ্ধ হয়ে বিজেপিকে সমর্থন করে। দাঙ্গা লাগিয়েছিল কে? বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দল তৃণমূল। তার প্রমাণ কি? তৃণমূলের দলের এমএলএ সে খোলা মঞ্চে দাঁড়িয়ে টিভিকে বলছে যে মুর্শিদাবাদে সত্তর ভাগ মুসলমান, তিরিশ ভাগ হিন্দু, মুসলমান মনে করলে হিন্দুদেরকে মেরে গঙ্গা জলে ভাসিয়ে দিতে পারে। সেই সুযোগে বিজেপি তার রাজনৈতিক ফয়দা তুলতে শুরু করলো। তৃণমূল পার্টির পক্ষ থেকে তাদের এজেন্সির মাধ্যমে হিন্দু গ্রামে গ্রামে প্রচার শুরু হয়ে গেল যে এই সময় সব হিন্দুরা ঐক্যবদ্ধ হও, বিজেপি জিতবে, মুসলমান ভোট ভাগাভাগি ভাগাভাগি হবে কংগ্রেসে আর টিএমসিতে, বিজেপি জিতবে, হিন্দু সব এক হও। গত রামনবমীর দিনেই এই ঘটনার আমরা সাক্ষী। অতএব রাম নবমীকে কেন্দ্র করে রাম নবমীকে কেন্দ্র করে এ বাংলায় এর আগেও সাম্প্রদায়িক মেরুকরণ হয়েছে, আর এখন তো ভোটের বছর, এখন তো আরও হবে। সেখানটায় দাঁড়িয়ে কতটা তৃণমূল দাঙ্গা লাগাবে, কতটা বিজেপি দাঙ্গা লাগাবে, সেটাও কিন্তু আমাদের দেখতে হবে। দাঙ্গা উভয় পক্ষ লাগাবে, কারণ দাঙ্গা উভয়কে স্যুট করবে। কিন্তু একটা জিনিস, দাঙ্গা তখনই হয় যখন রাজ্য রাজি থাকে। এটা মাথায় রাখবেন, আমার কথা না, জ্যোতিবাবুর মতন মুখ্যমন্ত্রীর কথা। দাঙ্গা তখনই হয় যখন রাজ্য সেই দাঙ্গায় মদত দেয়। আমাদের কংগ্রেসের আমাদের নেই। একবার লাস্ট সোমেন মিত্র স্যার করেছিল বহু বছর আগে, সেই ক্ষমতাটা এই মুহূর্তে আমিও পারিনি ব্রিগেড করতে, আমার সভাপতিতে আমি পারিনি। এখন যদি সভাপতি আছে সে পারতে পারে, কিন্তু এখন পর্যন্ত আমি যা দেখছি যে একমাত্র কথায় কথায় ব্রিগেড ভরাতে পারে এই রাজ্যে বিরোধী দল হিসাবে বামেরা। এটা আমার অভিজ্ঞতার কথা বলছি, কাউকে ছোট বড় মাঝারি করার কথা বলছি না। আমি সভাপতিতে হয়তো শহীদ মিনার করেছি, কিন্তু ব্রিগেড করবো বলে কোনোদিন ভাবিনি, কারণ সে সংগঠন সেই সময় ছিল না। আজ সংগঠন কতটা বেড়েছে আমার জানা নাই, কাউকে নিরুৎসাহিত না করেই বলছি, পশ্চিমবঙ্গের বিরোধী দল হিসাবে ব্রিগেড ভরার ক্ষমতা আজও যদি কেউ রেখে থাকে তার নাম বামপন্থী দলগুলো। একথা আমি অস্বীকার করতে পারবো না। ও তো পোস্টার যুদ্ধ তো কলকাতায় চলছে, কদিন আগে দেখলাম খোকাবাবু আগে না দিদি আগে একটা পোস্টার যুদ্ধ চললো, এখন এখন চলছে আরেকটা আরেকটা পোস্টার যুদ্ধ।
তৃণমূল দলের মধ্যে বিজেপি দলের মধ্যেও এটা যে অন্তর্দ্বন্দ্ব আছে তার একটা বহিঃপ্রকাশ এগুলো। তাতে কি আছে, ভোটের বছর শুরু হয়ে গেছে, ভোট দেরি হয় না, ক্ষমতায় আসার আর দেরি সইছে না। দেখছে না বাংলার মুখ্যমন্ত্রী দিল্লিতে গেল, সেখান থেকে প্রতিদিন আমাদেরকে ওর পদ সকালের ভ্রমণ দেখাচ্ছে, কি আশ্চর্য! প্রাতঃভ্রমণ দেখাচ্ছে প্রতিদিন খবরের কাগজে। আর প্রাতঃভ্রমণের সময় কখন জানেন? আমরা তো মনে করবো সকালবেলা, মুখ্যমন্ত্রীর প্রাতঃভ্রমণের সময় লন্ডনে সাড়ে এগারোটা, অর্থাৎ দুপুর ভ্রমণ। কিন্তু আমাদের কি দেখছি, আরে বাপরে, প্রাতঃভ্রমণ করছে, কত না ব্যস্ত হয়ে আছে, একটু পরে কাজে বেরিয়ে যাবে। একদম মনে করে দিয়ে ফটো তুলছে কিরকম, হাওয়াই চপ্পল আছে, ফটোতে উঠবেই উঠবে। শিল্প কি আছে তার গল্প নেই, কার সঙ্গে কি আলোচনা হলো তার গল্প নেই, চাকরি বাকরি হবে কিনা তার গল্প নেই। কি গল্প? উনি প্রাতঃভ্রমণ করছেন। লক্ষ্য করবেন, তালি মারার জন্য লোক নিয়ে গেছে। উনি এত ধর্মনিরপেক্ষ ধর্মনিরপেক্ষ কথা বলেন, মুসলমানদের জন্য কেঁদে ভাসিয়ে দেন। তার যে ডেলিগেশন, তার যে প্রতিনিধি দল, একটা কোনো মুসলমান সাংবাদিক নেই। কিন্তু কলম পত্রিকায় এত মুখ্যমন্ত্রীর কথা বলে, কলম পত্রিকার সম্পাদককে নিয়ে যেতে পারেনি। ওদিকে মোদির ভ্রমণে মুসলমান পাবেন না, এখন দিদির ভ্রমণেও মুসলমান পাবেন না। বড় অদ্ভুত ব্যাপার, কি মিল কি মিল, এমিল দেখা অমিল। এটা কোনো কথা না। প্যালেস্টাইনে যেটা হচ্ছে সেটা তো আরেকটা মানবতা বিরোধী ঘটনা না? সেখানটা প্রায় পঞ্চাশ হাজারের উপরে মানুষ এর মধ্যে মারা গেছে। এখনো নতুন করে আবার সেখানে সংঘর্ষ চলছে। কত মানুষের মৃত্যু হবে আগামী দিনে তা আমরা জানি না। হ্যাঁ, পণবন্দি করে রেখেছে হামাসরা, তাদেরও ছেড়ে দেওয়া উচিত। পাশাপাশি প্যালেস্টাইনের উপর আক্রমণ বন্ধ করা উচিত। এই দুটো বিষয়কে সামনে রেখে বিশ্বের সমস্ত দেশকে সেখানটা অগ্রণী ভূমিকা পালন করতে হবে, মধ্যস্থতা করতে হবে। এটা আমরা বরাবর বলে এসেছি। প্যালেস্টাইন প্রশ্নে কংগ্রেসের অবস্থান বরাবর স্পষ্ট। আমরা প্যালেস্টাইনের স্বাধীনতার পক্ষে। প্যালেস্টাইন স্বাধীন হোক, সেখানকার মানুষের স্বাধীনতা অর্জিত হোক, আমরা তার পক্ষে। আজ থেকে নয়, জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধী সকলের আমল থেকে আমরা এই কথাতে বিশ্বাস করি। তার মধ্যে মানবিকতা দেখিয়ে হয়তো তোহা সিদ্দিকী বলেছেন, আমি তার কথার বিরোধিতা করতে পারি না। দুটো দিক আছে এটার। এক, চাকরি প্রার্থীদের যে দাবি, সেই দাবির প্রতি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কখনো কর্ণপাত করলেন না। খোলা আকাশের নিচে বছরের পর বছর ধরে তারা বসে আছেন, ঝড় জল বৃষ্টিকে উপেক্ষা করে। এতটাই নিষ্ঠুর আচরণ কোনো মুখ্যমন্ত্রীর পক্ষে করা যে সম্ভব, তা প্রমাণ দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী। এখানকার ঘরের মেয়েদের, বোনেদের এই বঞ্চনার শিকার হতে হয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির রাজত্বে।
তাই সেখানটায় আমরাও কয়েকবার গেছি, আমি নিজেও কয়েকবার গেছি, তাদের আন্দোলনকে সমর্থন করেছি। তারা কোর্টে গেছে, সেখানটাও আমরা তাদের প্রতি আমাদের সমবেদনা সমর্থন জানিয়েছি। এখন সেই জায়গায় দাঁড়িয়ে অন্য কোনো রাজনৈতিক দল যদি মনে করে তাদের জন্য কিছু করে রাজনৈতিক ফয়দা তুলবে, তাহলে তার জন্য সর্বপ্রথম দায়ী করতে হবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। মমতা ব্যানার্জির কৃতকর্মের জন্য আজ এই সুযোগ বিরোধী দলরা পাচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী, আপনি সজাগ হন, সতর্ক হন। জানি বাংলার মেরুকরণ হলে আপনার লাভ হবে, বিজেপির লাভ হবে, কিন্তু ক্ষতি হবে বাংলার। মেরুকরণের রাজনীতিতে বিজেপির লাভ হতে পারে, তৃণমূলের লাভ হতে পারে, কিন্তু ক্ষতি অবশ্যম্ভাবী এই বাংলার। কালকেটা বলেছি যে সওগাত, মোদি কি সওগাত কি কথা বলেছি। দেখুন, এটা তো পরিষ্কার যে বাংলায় তৃণমূল এবং বিজেপি গত কয়েকটা নির্বাচনে ধর্মীয় সমীকরণকে মূল নির্বাচনে জেতার হাতিয়ার তারা করেছে, এবং এই ধর্মীয় সমীকরণের কারণে সবথেকে বেশি যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তারা কংগ্রেস এবং বামেদের মতন ধর্মনিরপেক্ষ শক্তিগুলো শক্তিগুলো। স্বাভাবিকভাবেই দুই দল, একদিকে টিএমসি একদিকে বিজেপি, উভয়ে চাই যে বাংলায় ধর্মীয় মেরুকরণ হোক। ধর্মীয় মেরুকরণ হলে এই বাংলায় দুটো দলের লাভ, একটা বিজেপি আর একটা টিএমসি। তাই উভয়েই ধর্মীয় মেরুকরণের রাজনীতি করবে। আগামী দিনে এই ধর্মীয় মেরুকরণ রাজনীতি করতে গিয়ে বাংলা কি ক্ষতিগ্রস্ত হবে তা ভেবে আমি আশঙ্কিত, আমি আতঙ্কিত। এখন পশ্চিমবঙ্গের সরকার যদি মনে করে মানুষে আর জানোয়ারে কোনো ফারাক নেই, তাহলে সেটা তাদের বিবেচনার বিষয়। কন্টেনারে শুধু মানুষ কেন, জানোয়ারের থাকার ক্ষমতা নেই। এই প্রবল গরমে কন্টেনারের মধ্যে সেখানকার বিপর্যস্ত মানুষ আজকে তাদের ঘর বাড়ি হারিয়েছে, তার সম্পূর্ণ দোষ হচ্ছে রাজ্য সরকারের। রাজ্য সরকার নিজের দোষকে স্বীকার না করে যারা ভিটে মাটি হারানো সেই সমস্ত পরিবারগুলোকে এক মধ্যযুগীয় বর্বরতার পরিচয় দিয়ে কন্টেনারে থাকার নির্দেশ দিয়েছেন, এর থেকে ঘৃণ্য নিন্দাজনক কোনো সিদ্ধান্ত হতে পারে না বলে আমি মনে করি। হ্যাঁ, বামেরা এর আগেও ব্রিগেড করেছে, এখনও পর্যন্ত বামেরা দুর্বল হলেও তাদের সে ক্ষমতা আছে ব্রিগেড করার মতো, যেটা আমাদের নেই, এটা তো অস্বীকার করার কিছু নেই। বামেরা একটা রেজিমেন্টেড পার্টি, তাদের নিজেদের দলের প্রতি তাদের যে ডেডিকেশন আছে, তারা ব্রিগেড ভরাবেই। এই ব্রিগেড ভরানোর একমাত্র ক্ষমতা এ বাংলায় বিরোধী দলের মধ্যে যদি কারো থাকে, তার নাম বামপন্থী দল। এটা আমি অস্বীকার করতে পারবো না। সরকারি দল তো পারবেই, মমতা ব্যানার্জি পারবে মনে করলেই, তাদের তো বিডিও এসডিও পুলিশ লোক পাঠাবে, কোনো চিন্তা নাই, মাছ মাংসের অভাব হবে না, পিকনিক হয়ে যাবে। কিন্তু বামেদের ব্রিগেড ভরানোটা কিন্তু তাদের সাংগঠনিক শক্তির প্রতিফলন বলে আমি মনে করি।